আসসালামু আলাইকুম। বাড়ির আঙ্গিনায় আমাদের ছোট্ট বাগান। বাগানটা কেমন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। এটা হচ্ছে জাম গাছ, কাঁঠাল গাছ, তারপরে জাম্বুরা গাছ, জলপাই গাছ, আর কি গাছ আছে, ও বেগুন গাছ, তারপরে আছে কি মরিচ গাছ, অবশ্যই মরিচ গাছে মরিচ ধরে রয়েছে। তারপর হচ্ছে সিম গাছ, এই যে সিম, সিম কত সুন্দর, ওই যে আরো সিম। তারপরে হচ্ছে কুমড়ো গাছ, ওই যে লাউ, ও বাবা লাউ তো বিশাল বড় লাউ আমাদের বাড়ির আঙ্গিনায়। তারপর হচ্ছে সিম গাছ, এই যে সিম, লম্বা সিম যেটাকে বলা হয়। আর আসলে বাড়ির আঙ্গিনায় যদি ছোটোখাটো আপনার বাগান থাকে বা জায়গা থাকে, সেখানে আপনি বিভিন্ন জিনিস করতে পারেন। তো আমরা আমাদের বাড়ির আঙ্গিনায় এইসব গাছ লাগাইছি। এই যে আরেকটা বড় কাঁঠাল গাছ, আশা করি খুব শীঘ্রই এর মধ্যে কাঁঠাল আসবে। তারপরে হচ্ছে কি গাছ, আতা ফল গাছ, ওই যে আতা ফল গাছ, এটা হচ্ছে আতা ফল গাছ। তো আমাদের এই ছোট্ট বাগানটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। আমরা সবসময় আপনাদেরকে গ্রামীণ যে কাজগুলো বা আমাদের গ্রামীণ যেই সামাজিক যে কাজ সেগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করি। নতুন সিম, এই যে ফুসু বাইর হয়েছে নতুন সিমের, এই যে নতুন সিম কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলো এই যে পোকা খেয়ে ফেলছে, সিমের মধ্যে পোকা, এই যে দেখুন, ওই যে ওই দিক দিয়ে ভিতরে কিন্তু আর বেশি, এই যে ভিতর দিয়ে, ভিতরে আমি যেতে পারবো না এই কারণে সেখানে দেখাতে পারতেছি না। সো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। আপনাদের সামনে সবসময় আমরা গ্রামীণ ভিডিও নিয়ে আসব। আমাদের গ্রামীণ যে আচার অনুষ্ঠান বা গ্রামীণ যে প্রোগ্রামগুলো হয় বা বিভিন্ন সামাজিক কাজ, সেগুলো আপনার সামনে তুলে দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো ভালো জিনিসগুলো অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন ইনশাআল্লাহ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ও, এই সাইড দিয়ে আরও কিছু দেখাই আপনাদেরকে। এটি হচ্ছে দেশি সই, হ্যাঁ, ওইগুলো হচ্ছে, এগুলো দেখুন, এগুলো ফুসুটি কিন্তু খুব সুন্দর লাগে। এটি হচ্ছে দেশি সই, আর ওগুলো হচ্ছে হাইব্রিড সই। এই যে দেখুন, এগুলো হচ্ছে দেশি সই, হ্যাঁ, এগুলো সব দেশি সই। এই হচ্ছে আমাদের গ্রামীণ ছোট্টখাট্ট একটি বাগান, বাড়ির আঙ্গিনা আপনারাও করতে পারেন এরকম ছোট্টখাট্ট বাগান। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।